হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নূর ইসলাম, কৃষি বাজারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শীতের সকালে আজকে আমি যেখানে আমি দাঁড় হয়েছি এটা হচ্ছে আমাদের একটা টিলার। আমরা মূলত বিভিন্ন ধরনের কৃষি মেশিনারি নিয়ে কাজ করে থাকি এবং প্রত্যেকটি জেলাতে, উপজেলাতে এবং প্রত্যন্ত অঞ্চলে আমরা এগুলো সেবা দিয়ে থাকি। তো আজকে যে টিলারটা সম্পর্কে আমি আপনাকে জানাবো বা অবগত করব, এটা হচ্ছে আপনার চাংচাই ইঞ্জিন, অর্থাৎ বডিটা হচ্ছে ডংফিন এবং ইঞ্জিনটা হচ্ছে চাংচাই। এটা 18 হর্সের একটা ইঞ্জিন, 2200 RPM, এটা ডিজেল চালিত। এটা সচরাচর আমাদের উত্তরবঙ্গে চলে বেশি, পাশাপাশি আপনার রাজশাহী এবং বিভিন্ন অঞ্চলে এটা মোটামুটি ভালো চলে। তো আপনারা একটু ইঞ্জিনটা দেখেন, এটা 24 ফাল 18 হর্স। এটা হচ্ছে আপনার গিয়ার শেফট আছে এবং খাড়া চেন। সামনে যেগুলো আসবে ওগুলো আমাদের প্রিমিয়াম সিস্টেম হবে। তবে আপাতত এটাই আমাদের এদিকে চলে বেশি এবং পাশাপাশি সব জেলাতে চলতেছে। এই জন্য আমরা তাৎক্ষণিক একটা শর্ট ভিডিও করলাম। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং অবশ্যই আমরা কৃষি বাজারের পাশাপাশি আমাদের আরও একটা চ্যানেল আছে Golden Agri, অবশ্যই সেটাতে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো এখানে আপনার ম্যানুয়াল সেলফ করতে পারবেন। ওই সেলফটা লাগালে হবে কি আপনার সময়, শ্রম এবং সব কিছু লাঘব হবে এবং তাৎক্ষণিক আপনি কাজ করতে পারবেন ইজিলি। ওইটার দাম মডিফাই করা আপনার মিনিমাম 16 থেকে 20 হাজারের মতো পড়ে, কারণ এক এক ব্র্যান্ডের এক এক আপনার স্টার্টার পাওয়া যায়, সেলফ স্টার্টার। তো অবশ্যই ওটা নেবেন, ওটা সহ নিলে একটু দামের তারতম্য ঘটে। তো আপাতত এটা সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। আশা করি আপনারা যেহেতু এখন শীতকালীন সময় এবং আপনার সব ধরনের সবজি থেকে শুরু করে আপনার চাষাবাদ চলে, তো অবশ্যই আমাদের এই কৃষি বাজার এবং Golden Agri মাধ্যমে আমাদের নক দিবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করবেন।
আমরা ভিডিওতে দাম বলি না, কারণ প্রতিনিয়ত
আর হ্যাঁ, দামের ব্যাপারটা অনেকে বলেন, কমেন্টে অনেকেই বলেন যে ভাই দাম বলে না কেন, দাম বললে কি ক্ষতি। দেখেন ভাই, একটা ভিডিও করলে মিনিমাম এটা 1-1.5 বছর ভিডিওটা থেকে যায়। আর দামটা হয় কি, দামটা কিন্তু অনেক সময় আপ ডাউন হয়, অনেক সময় কমে, অনেক সময় বাড়ে। এই তারতম্যের কারণে আমরা দামটা অবশ্যই বলি না।
দাম জানার মাধ্যমে
আর অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানতে পারবেন এবং যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে,
আর আমরা মূলত আমাদের যে কৃষি মেশিনগুলো আছে আমরা সচরাচর সবগুলোতেই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আমাদের একটা সুবিধা পাবেন, আমরা আপনার বাসায় গিয়েও সার্ভিসটা করে দিব, এই ফ্যাসিলিটিটা আপনারা পাবেন আমাদের মাধ্যমে।
ওয়েবসাইট ভিজিট করার
এবং আমাদের অবশ্যই ওয়েবসাইট ভিজিট করবেন krishibazar.com.bd। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা ভিজিট করবেন।
স্থানটা
এবং আমাদের যদি সরাসরি এখানে আসতে চান, এটা হচ্ছে 51/1 সালেমা খাতুন 7 নম্বর রোড, রাধাবল্লভ, মহানগর, রংপুর। আমরা হচ্ছে রংপুর সদরই আর কি, আমরা মেন প্রপারেই।
আর কিস্তিতে নেওয়া যায় না।
আর সাবসিডি, অনেকে সাবসিডির মাধ্যমে চায়, তো আমরা একটা প্রজেক্ট হাতে নিয়েছি, আমরা সরকারিভাবে একটা সাবসিডির ব্যবস্থা করছি এবং এখানে ট্রেনিং নিতে হবে। তার আগে কিছু প্রসেসিং আছে, আপনারা আসলেই বা আমাদের সাথে যোগাযোগ করলেই এটার ব্যাপারে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
বিদায় নিব।
আশা করি সবাই বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই ফোন দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষির আপডেট আপগ্রেড নিয়ে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।